চলুন আজকে আপনার মেধা নিয়ে একটু খেলা করি। পাঁচটি এমন ক্রিটিক্যাল প্রশ্ন আপনাকে করা হবে যেগুলোর উত্তর দিতে হবে প্রচুর মেধা খাটিয়ে। প্রতিটি প্রশ্নের উত্তর দিতে পারলেই পেয়ে যাবেন 5 পয়েন্ট। পাঁচটি প্রশ্ন শেষে প্রশ্নগুলোর উত্তর দিয়ে আপনি মোট কত পয়েন্ট পেয়েছেন সেই অনুযায়ী আপনাকে দেয়া হবে A+, A B grade বা এফ অর্থাৎ ফেল দেয়া হবে। প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনার হাতে থাকবে 10 সেকেন্ড সময়। তো চলুন দেখা যাক প্রশ্নগুলোর সঠিক উত্তর দিয়ে আপনি কত পয়েন্ট এবং কি গ্রেড তুলতে পারেন। প্রথম প্রশ্ন, একজন সাঁতারু জলে সাঁতার কাটলো, চিত সাঁতারও কাটলো, কিন্তু তার চুল ভিজল না। এটি কিভাবে সম্ভব? উত্তরটি বের করার জন্য আপনার কাছে রয়েছে 10 সেকেন্ড সময়। প্রশ্নটি ভালো করে দেখুন এবং যদি 10 সেকেন্ডের ভেতর উত্তরটি বের করতে পারেন তাহলে কমেন্ট করে ফেলুন। উত্তরটি হচ্ছে সে টাকলা ছিল, তাই তার মাথার চুল ভিজেনি। যারা সঠিক উত্তরটি পেরেছেন তারা পেয়ে গেছেন 5 পয়েন্ট। দ্বিতীয় প্রশ্ন, কোথায় নদী আছে কিন্তু জল নেই, পাহাড় আছে কিন্তু পাথর নেই, দেশ আছে কিন্তু লোক নেই? প্রশ্নটি একটু বেশি ক্রিটিক্যাল, তবে একটু মেধা খাটালেই উত্তরটি পেয়ে যাবেন। উত্তরটি হচ্ছে মানচিত্রে। যদি আপনি সঠিক উত্তরটি পেরে থাকেন তাহলে আপনি আবারও পেয়েছেন 5 পয়েন্ট। আপনার পয়েন্টগুলো একসাথে নোট করুন। তৃতীয় প্রশ্ন, কে সকালে মাথা হারায় কিন্তু রাত হলেই আবার তা ফিরে পায়? উত্তরটি হচ্ছে বালি। উত্তরটি পেরে থাকলে আপনি আবারও পেয়েছেন 5 পয়েন্ট। চতুর্থ প্রশ্ন, এমন কোন জিনিস যার মাথা কাটলে চলতে পারে কিন্তু মাথা না কাটলে চলে না? প্রশ্নটি একটু বেশি ক্রিটিক্যাল, কেবলমাত্র হাই লেভেলের IQ রয়েছে এমন মানুষরা একটু ভেবে এই প্রশ্নটির উত্তর বের করতে পারবে। 10 সেকেন্ড শেষ হওয়ার আগেই যদি আপনি উত্তরটি বের করতে পারেন তাহলে আমি উত্তরটি বলার আগেই কমেন্ট করে ফেলুন। উত্তরটি হচ্ছে পেন্সিল। উত্তরটি পেরে থাকলে আপনি আবারও পেয়েছেন 5 পয়েন্ট। পঞ্চম অর্থাৎ শেষ প্রশ্ন, কোন জিনিস গাছে থাকলে সবুজ থাকে, দোকানে নিলে হয় কালো এবং বাড়িতে আনলে হয় লাল? উত্তরটি হচ্ছে চা। যারা উত্তরটি পেরেছেন তারা পেয়েছেন 5 পয়েন্ট। তো এরই সাথে সাথে 5টি প্রশ্ন শেষ হলো। আপনি মোট কত পয়েন্ট পেয়েছেন যোগ করুন এবং চলুন আপনি কত গ্রেড পেয়েছেন সেটি দেখে আসা যাক। যদি আপনি 18 এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে A+। যদি আপনি 15 এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে এ। আর যদি আপনি 10 এর উপরে পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে বি। যদি আপনি 9 এর কম পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনার গ্রেড হচ্ছে এফ, অর্থাৎ আপনি ফেল করেছেন। তো আপনি কত পয়েন্ট এবং কি গ্রেড পেয়েছেন কমেন্ট করে জানান। ভিডিওটিতে 2000 লাইক পড়ে যাওয়ার সাথে সাথেই এই ভিডিওর পরবর্তী পার্ট আপলোড করে দিব, তাই সবাই লাইক দিন। আপনার বন্ধুদের মেধা যাচাই করতে তাদের সাথেও ভিডিওটি শেয়ার করতে পারেন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।